আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব বিয়েবাড়ির মতো শাহী মোরগ পোলাও। মোরগ পোলাও রান্না করার জন্য নিয়ে নিয়েছি দশ পিস মুরগির মাংস। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর মুরগির টুকরোগুলোতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক কাপ টক দই আর এক চা চামচ গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া। টুকরোগুলো ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন রান্না করার জন্য মশলা নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ জিরা, গোলমরিচ সাদা কালো মিলিয়ে এক চা চামচ, লং দশ বারোটা, বড় সাইজের দুই পিস জয়ত্রী, বড় সাইজের এক পিস জয়ফল ও দুইটা কালো এলাচ, দশ বারোটার মতো সবুজ এলাচ, ছয় পিস দারচিনি, দশ পিস কাজু বাদাম, দশ পিস কাঠবাদাম। আপনারা চাইলে চীনা বাদামও ইউজ করতে পারবেন। এক টেবিল চামচের মতো কিশমিশ। সবগুলো উপকরণ একসাথে বেটে নিয়েছি। এক ঘন্টা পর চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি তিন চারটার মতো তেজপাতা ও দুই কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো বেরেস্তা করে নিচ্ছি। পোলাওতে দেওয়ার জন্য অর্ধেক বেরেস্তা উঠিয়ে রেখেছি। বাকি বেরেস্তা একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি উঁচু করে তিন টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বাটা সেই গরম মশলাগুলো। একটু সময় নিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলার সাথে দিয়ে দিচ্ছি ফালি করে চোদ্দো পনেরোটার মতো কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। মাংস ম্যারিনেট করার সময় এক চা চামচ লবণ ইউজ করেছিলাম। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় ধনিয়ার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন উঁচু করে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেলে সিদ্ধ হওয়ার জন্য এক মগ পানি দিয়ে দিচ্ছি। কড়াইয়ের নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি যাতে নিচে পোড়া লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস আর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা শুকানো শুরু করলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। মাংস যাতে ভেঙে না যায় সেজন্য কড়াই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাংস নেড়ে দিচ্ছি। ঝোলটা ভুনা হয়ে গেলে মুরগি নামিয়ে ফেলবো। এখন চুলা আরেকটি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সাথে দিয়ে দিচ্ছি ছয় টুকরো দারচিনি, ছয়টি এলাচ ও ছয়টি লং। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট।
যেহেতু আমি রান্না করছি শাহী মোরগ পোলাও, তাই দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ শাহি জিরা। এখানে আমি দেড় কেজি পোলাওর চাল নিয়ে পরিষ্কার করে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। পাতিলে পোলাওর চাল ঢেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যতটুক চাল নেবেন তার ডবল পানি নেবেন। আমি তিন লিটার গরম পানি ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে দুধটা অবশ্যই দিবেন। দিয়ে দিচ্ছি সাত আটটার মতো কাঁচামরিচ। পানি শুকিয়ে চাল ভিজে ভিজে অবস্থায় চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসের সবটুকু ঝোল। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কেওড়া জল ও দুই টেবিল চামচ গোলাপ জল। সাথে দিয়ে দিচ্ছি পছন্দ অনুযায়ী ঘি। এখন দমে বা ভাপে বসিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ বারো মিনিট পর ঢাকনা খুলে চিকেনের ঝোল রাইসের সাথে মিলিয়ে নেড়ে দিচ্ছি। রাইস ভাপে দেওয়ার পর পাতিলের তলায় তাওয়া বসিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। পাতিলের দুই পাশে রাইস সরিয়ে মাঝখানে গর্ত করে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। রান্নার শুরুতে তুলে রাখা বেরেস্তায় এক চা চামচ চিনি মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর রাইসের উপর ছিটিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা মাওয়া চার টেবিল চামচ। দেখতে সুন্দরের জন্য জর্দা রং মিশানো পানি একটু দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, নাও দিতে পারেন। দশ পনেরো মিনিট পর শেষ পর্যায়ে রাইসগুলো একটু নেড়ে আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার শাহী মোরগ পোলাও। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।